আমরা যারা কুল চাষি, কুল চাষ করেছি, কুলের রং কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। এর উপরেই ডিপেন্ড করে কুলের চাহিদা এবং বাজারের দাম। এই গাছটাকে ভালো করে লক্ষ্য করুন। দেখুন, আজকে সন্ধ্যার সময় তোলা এই ভিডিওটা, এটা আমারই দেওয়া চারা, বৈশাখ মাসে লাগানো ছিল বিদ্যুৎবাবুর বাগানে। ওনার বাড়ি বীরভূম জেলায় এবং আজকে চোদ্দ তারিখ ডিসেম্বরের কুলগুলোর অবস্থা দেখুন। বীরভূম জেলার এডিও অফিসের মাধ্যমে আত্মা প্রকল্পের অধীনে এখানে এই গাছগুলো কিন্তু লাগানো হয়েছিল। তো যাই হোক, চারাগুলো আমি পাঠিয়েছিলাম। তো ভালো লাগছে এই ভেবে যে এত সুন্দর বাগান বিদ্যুৎবাবু একটা করেছেন। তা বীরভূমের চাষিরা আপনারা কিন্তু এটা করতে পারেন, খুব সুন্দর একটা চাষ। বৈশাখ মাসের শেষে লাগানো গাছগুলো, আর লাগানো হয়েছে দশ হাত বাই পাঁচ হাত। আর আমারও এটা একটা পছন্দের, আমিও আমার প্রথম বছরই গাছগুলো দশ বাই পাঁচে লাগিয়েছিলাম। চাষি ভাই, কুলে রং আসতে শুরু করেছে, কুলগুলো কিন্তু শীত পড়ার সঙ্গে সঙ্গে ফুলতে শুরু করেছে। এই সময় আমাদের আবার একটা স্প্রেরও দরকার। তাহলে কোন কোন স্প্রে এখন আপনারা করবেন আজকের ভিডিওতে সেটাই আপনাদের সঙ্গে কুল বাগান থেকে সরাসরি তুলে ধরবো। ভাই, এই ভিডিওতে আপনাদের সঙ্গে একটা বিষয় আলোচনা করব, যে যে কাজগুলো বাগানে করলাম। দেখুন, এটা আমার দ্বিতীয় বছরের বাগান, সম্পূর্ণ বাগান আপনাদেরকে দেখাবো। আর বাগানে এদিকে খেয়াল করে দেখুন, এই যে তারগুলো দেখছেন, তার টাঙিয়েছি, কেমন? এই তারগুলো কিভাবে টাঙালাম সেটা আপনাদেরকে দেখাবো। আর কোন কোন ওষুধ কি কি মেশাচ্ছি, মিশিয়ে ঠিক এই সময় আজকে ডিসেম্বর মাসের আপনার চোদ্দ তারিখ, এই সময় কোনটা মেশাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা হয়তো খেয়াল করেছেন, নিম্নচাপের পরেই কিন্তু আজ তিন দিন হলো ভীষণ শীত পড়া শুরু করেছে, রাতে তো যথেষ্ট ঠান্ডা। আর সাথে সাথে আপনার খেয়াল করে দেখবেন আপনার বাগানে যে কুলগুলো আছে সেই কুলগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। খুব তাড়াতাড়ি এবার কুলগুলো বড় হবে এবং কুলগুলো দেখবেন কালারও কত সুন্দর এসেছে। আর এই মুহূর্তে তাহলে আমাদের খুব হিসাব করে গাছে একটা কীটনাশক স্প্রে করতে হবে, সুন্দর একটা মিশ্রণ তৈরি করে গাছের কুলগুলোতে স্প্রে করতে হবে, যাতে করে কুলগুলো আরও তাড়াতাড়ি বড় হয় আর আপনি যেন বাজারে তাড়াতাড়ি বিক্রি করতে পারেন। কোন কোন ওষুধ দিচ্ছি, কি খাবার দিলাম, সেটা একে একে আপনাদের সঙ্গে এবার আলোচনা করব। তো আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন green wave a farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। চাষি ভাই, এই যে এক ছবিটা দেখছেন, এটা নিম্নচাপের আগে আট দশ দিন আগেকার ছবি, মানে কিভাবে টাঙিয়েছিলাম, এখনও যেহেতু টাঙানো যেতে পারে সেই জন্য আপনাদের কাছে শেয়ার করছি। এই দেখুন, এই খুঁটোগুলো এক হাতের একটু বেশি, অর্থাৎ প্রায় দেড় হাত লম্বা। এটা কি করা হয়েছে, জমির দুপাশে পোতা হয়েছে, একটু কাত করে অ্যাঙ্গেল করে পোতা হয়েছে, সেটা আপনাদের একটু বাদেই দেখাচ্ছি। আর এগুলো গতবারের খুঁটো। এই দুয়ের উপরে আর হাতে যে তার দেখছেন, এটা স্টিলের তার, এই তিনের উপরেই থাকবে আমাদের কুলের সম্পূর্ণ সাপোর্ট ব্যবস্থা। অর্থাৎ কুল যত বড় হবে ডালগুলো মাটিতে যেন না ঝুলতে পারে, মানে কুলগুলো মাটিতে যেন না পড়তে পারে, এটাই হবে আমাদের টার্গেট। তাহলে দেখুন, এইভাবে তারটা ছাড়বেন, বাগানের বাইরে বসে এইভাবে আস্তে আস্তে কিন্তু তারটা ছাড়াবেন, না হলে আপনার জড়িয়ে গেলে সেটা আর কিন্তু মানে ছাড়ানো মুশকিল হয়ে যাবে। তো এইভাবে ধীরে ধীরে একজনা তার ছাড়ান, আর যখন পৌঁছে যাবে ওই মাথায় তখন এইভাবে দেখুন এই খুঁটোর সাথে ভালো করে পেঁচ দিয়ে মানে পেঁচিয়ে দিন। কারণ কি বলুন তো, এই খুঁটোতেই কিন্তু সমস্ত ওই কুলের ভর এই খুঁটোতেই নেবে। কিন্তু যত কুলগুলো বড় হবে লোড পড়বে, যখন সেচ দেবেন তখন ওই খুঁটোটা কিন্তু উপড়ে যেতে পারে। সেই জন্য ওটা এক হাতের বেশি, প্রায় দেড় হাত নিতে হবে এবং আস্তে আস্তে এটা কিন্তু পুঁতে দিতে হবে। এই দেখুন তারটা এইভাবে পেঁচিয়ে দেওয়া হচ্ছে। এর ও মাথায়ও তো এরকম একটা খুঁটো আছে, একসঙ্গে দেখানো মুশকিল। তারটাই কত টান খাচ্ছে দেখেছেন? কারণ মাটি লেভেল করে যদি তারটা থাকে, এবার সে তো টান খাওয়া স্বাভাবিক। টেনে দেখুন খুঁটোর পর তুলে দেওয়া হলো। এবার তাহলে পুরো একদম টান টান হয়ে গেল, আর তার নিচ দিয়ে খুঁটোগুলোও থাকলো, আর তার উপর দিয়ে গাছের ডালগুলো থাকলো। এইভাবে দেখুন খুঁটোগুলো প্রত্যেক গাছের মানে কাছাকাছি ওই সোজাসুজি খুঁটোগুলো পুঁতে তার উপর দিয়ে তার চড়িয়ে দেওয়া হবে। এই হচ্ছে সিস্টেম। এই দেখুন এই লাইনটায় তার টানানো দুদিক দিয়ে কমপ্লিট, নিচ দিয়ে টোটালি দেখা যাচ্ছে, আর ওপরে গাছগুলো এরকম সুন্দর দুপাশ দিয়ে তারের উপর দিয়ে মানে সাপোর্ট নিয়ে রয়েছে। চাষি ভাই, এইবার বাগানে আমি কি কি স্প্রে করছি সেটা একে একে আপনাদেরকে বলি। দেখুন এখানে কতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন। প্রথমে আপনাদেরকে বলি যে একটা ফাঙ্গিসাইডের কথা, কারণ এখন দেখবেন ভীষণ কুয়াশা পড়ছে, দশটা পর্যন্ত, সকালবেলা দশটা পর্যন্ত কুলগুলো ভিজে থাকে। তো এই জন্য আমরা প্লেন বেশি খরচ করব না চাষি ভাই। এটা দেখুন এম পঁয়তাল্লিশ, অর্থাৎ এর টেকনিক্যাল হচ্ছে ম্যাঙ্কোজেব, মানে ম্যাঙ্কোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট ম্যাঙ্কোজেবের ভিতরে দেখুন, এই দেখুন। তাহলে ম্যাঙ্কোজেব আমরা নেব এক চার্জারের জন্য, এর ডোজও একসাথে বলে দিই, ষোলো ষোলো বা পনেরো লিটার জলের জন্য আপনারা পঁয়ত্রিশ গ্রাম ম্যাঙ্কোজেব ব্যবহার করবেন, কেমন? আর আরেকটা জিনিস দেখুন, কীটনাশক যেটা দিতেই হয় সেটা হচ্ছে সুপার কিলার টোয়েন্টি ফাইভ। আমি এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না, হয় হামলা প্রফিক সুপার, না হলে সুপার কিলার, তিনটে ব্যবহার করে থাকি, কেমন? এটা হচ্ছে super killer twenty five percent cypermethrin, নিচে দেখুন লেখা আছে, এটা টেন পার্সেন্টও থাকে, আপনারা টোয়েন্টি ফাইভ নেবেন। এক এক চার্জারের জন্য আপনারা ব্যবহার করবেন মোটামুটি কুড়ি এমএল মতো ব্যবহার করলেই এখন যথেষ্ট, কারণ এখন তো ফুল নেই। আগে আমরা দশ এমএল করে ব্যবহার করেছি, কিন্তু এখন আপনারা কুড়ি এমএল ব্যবহার করুন। তাহলে সুপার কিলার গেল।
এইবার আসি গাছে একটা খাবারের কথায়। এবার খাবার বলতে দেখুন এখানে দুই ধরনের আছে। এটা দেখতে পাচ্ছেন বায়ার কোম্পানির আপনাদের খুব পরিচিত ওষুধ অ্যাম্বিশন, আর একটা আছে দেখুন নিউট্রিক্লিক। এই দুটোর কি উপাদানগুলো আছে সেটা একে একে আপনাদের সঙ্গে আলোচনা করি। এবার অ্যাম্বিশনের কথাটা বলি। বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে সব জায়গায় ভারতবর্ষে এটা বহুল প্রচলিত একটা কিন্তু মানে গাছের খাবার বলতে পারেন, সাপ্লিমেন্ট, প্ল্যান্ট সাপ্লিমেন্ট হিসাবে এটা ব্যবহার করা হয়। এর মূল যে উপাদান আছে, টেকনিক্যাল আছে, সেটা হচ্ছে অর্গ্যানিক অ্যামিনো অ্যাসিড, আর একটা আছে লিগনোসালফানিক অ্যাসিড, যেটাকে আমরা ফালভিক অ্যাসিড বলা হয়। এবার এই যে অর্গ্যানিক অ্যামিনো অ্যাসিড, এটা আসলে অ্যাকচুয়ালি মূলত peptide, forty six point nine percent আছে এর ভিতরে, আর টু পার্সেন্ট আছে ফালভিক অ্যাসিড। এই দুটোর মিশ্রণ গাছের বৃদ্ধিতে, মানে শস্যের বৃদ্ধিতে খুব উপকারী একটা মিশ্রণ। তবে ডোজ এখন যেহেতু শীত পড়ছে, স্বাভাবিক নিয়মেই কুল বাড়বে, আমরা এটা প্রতি লিটার জলে অ্যাকচুয়ালি আড়াই এম এল দেওয়া উচিত, আমরা এখানে কমিয়ে দেব, দেড় এম এল মতো ব্যবহার করব। পনেরো লিটারে আপনারা পঁচিশ এম এল বা কুড়ি এম এল ব্যবহার করুন, একটু কম থাক। কারণ এর সঙ্গে আমরা দিচ্ছি দেখুন নিউট্রিক্লিক, ব্যারিক্সের নিউট্রিক্লিক। কেমন এই ব্যারিক্সের নিউট্রিক্লিক, এর ভিতরে পাঁচটা খাবার আছে, মলিবডিনাম, কপার, ম্যাঙ্গানিজ আর হচ্ছে আপনার বোরন আর জিঙ্ক। এই পাঁচটা খাবার দিয়ে এটা তৈরি হয়েছে। বোরনের পরিমাণ দেখুন একটু কম আছে, ওয়ান পার্সেন্ট। কেমন? এবার বোরন ওয়ান পার্সেন্ট একটু কম থাকায় আমরা এখানে ব্যবহার করব নিউট্রিক্লিকেরই ডট বোরন টোয়েন্টি পার্সেন্ট। কেমন? এই বোরনটা আমরা ব্যবহার করব। এটা কতটুকু ব্যবহার করব? এটা আমরা যেহেতু এর ভিতরে ব্যারিক্সের নিউট্রিক্লিকের ভিতরে বোরন আছে, তাহলে এটা একটু কম করে ব্যবহার করব। পনেরো লিটার জলের জন্য আমরা দশ গ্রাম ব্যবহার করব। তাহলে বোরনের একটা সুন্দর একটা ব্যালেন্স তৈরি হবে। চাষি ভাই, এবার একটা কথা আছে, ধরুন আপনারা বলছেন যে ব্যারিক্সের নিউট্রিক্লিক পেলাম না, তাহলে দেখুন আপনারা অবশ্যই অ্যারিজ কোম্পানির মোবোমিন পাবেন। তাহলে আপনারা অ্যারিজের মোবোমিন দেখুন, ওর ভিতরে আটটা খাদ্য উপাদান আছে। নাইট্রোজেন, ফসফরাস এটা কিন্তু বাদ দিয়ে আপনারা অনুখাদ্য বাছবেন, আপনারা অনুখাদ্য সিলেক্ট করবেন। বাংলাদেশের চাষি ভাই, আপনারা দোকানে গিয়ে দেখবেন যার ভিতরে নাইট্রোজেন এবং মানে ফসফেট নেই, সেই রকম অনুখাদ্য বাছার চেষ্টা করবেন, ঠিক আছে? আর সঙ্গে বায়ারের আপনারা কিন্তু অ্যাম্বিশন পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে টেকনিক্যালের কথা বলে দিলাম, ফালভিক অ্যাসিড আর আপনার হচ্ছে অ্যামিনো অ্যাসিড, এটা মিশিয়ে গাছে স্প্রে করবেন। অ্যামিনো অ্যাসিডের পরিমাণ একটু কম রাখবেন, যেটা ডোজ বলা আছে তার থেকে আপনি মনে করবেন যে হাফের একটু বেশি ব্যবহার করব ডোজটা, এই হচ্ছে টোটাল মিশ্রণ, আপনারা গাছে এই সময় স্প্রে করে দিন। এরপরে আর একটা বিষয়, সাত দিন বাদে গাছে আমরা আর একটা স্প্রে করব। দেখবেন কুলের চেহারা সাত দিনে বদলে যাবে, খুব তাড়াতাড়ি বড় হবে এবং কালার হবে। তো তোলার আগে আমরা আর একটা স্প্রে করব, কাছে রাখবেন। এই সাত দিনের ভিতরে আপনারা জোগাড় করার চেষ্টা করবেন। এটা হচ্ছে এফএমসি কোম্পানির, দেখুন একটা ছোট্ট স্যাশেট, খুব উপকারী এটা। গাছে যে কোনো ফসলের মানে ফল জাতীয় ফসল তোলার আগে এটা দিলে কিন্তু গাছে খুব উপকার হয়। kuler colour ভালো আসবে, মিষ্টতা বাড়বে, শাইন বাড়বে। এটা দেখতে পাচ্ছেন এফএমসি কোম্পানির লিজেন্ড। আপনারা যারা কুল চাষ করেন তারা জানেন। এটা আপনারা কাছে জোগাড় করে রাখুন। যদি এটা না পান, অবশ্যই পাবেন এফএমসি কোম্পানির লিজেন্ড, এফএমসির কোরাজেন লিজেন্ড, এফএমসি একটা ভালো কোম্পানি। এবার যদি এটা না পান তবু আপনারা জেইউ কোম্পানির পটাশ দুশো আপনারা পেয়ে যাবেন। জেইউ কোম্পানির পটাশ দু হাজার অথবা জেইউ কোম্পানির পটাশ যেটা পাওয়া যায় দেড়শো, সেটা ব্যবহার করবেন।
যে সমস্ত চাষি ভাই আপনাদের বাগানে কুলগুলো আর এক সপ্তাহের ভিতরে আপনারা তুলতে পারবেন, অর্থাৎ রং চলে এসছে, তারা এই সময়ে অ্যামিনো অ্যাসিড, নাইট্রোজেন এই সমস্ত মিশ্রিত কোনো প্রকারের তরল সার অথবা গুঁড়ো সার ব্যবহার করবেন না। আপনারা এই সময় গাছে পটাশ দেবেন, অর্গানিক পটাশ অথবা লিকুইড পটাশ যদি দিতে পারেন সেক্ষেত্রে সবথেকে ভালো কাজ হবে। এই জন্যই বললাম আপনারা লিজেন্ড কাছে রাখুন, লিজেন্ড অর্গানিক পটাশের সোর্স এবং সালফার ওর ভিতরে পেয়ে যাবেন। কৌতূহলবশত যদি আপনারা মাটিতে সার দিয়ে ফেলেন অথবা ওপরে নাইট্রোজেন জাতীয় কোনো সার দিয়ে ফেলেন, তাহলে কিন্তু রং কেটে ফ্যাকাশে হয়ে যাবে, হলুদ মতো হয়ে যাবে, লাল বর্ণ আর থাকবে না। তো এখানে আপনারা সাবধান থাকবেন। তো গাছে এখন তরল পটাশ অথবা অর্গানিক পটাশ ব্যবহার করুন।
আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন আর চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ বিভিন্ন ধরনের দেখুন এখন ভেন্ডি চাষ করছি, কুলের জমিতে কখনো আসছি, মালটার জমিতে সার দিচ্ছি, ধানের যেটা পরিচর্যা সেটা প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরছি। এই কারণে চ্যানেলের সঙ্গে থাকবেন আপনারা। আমার অভিজ্ঞতা প্রতিনিয়ত আপনাদের কাছে আমি তুলতে থাকবো। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, আপনাদের পরিচর্যা তুলে ধরবেন। আপনারা যদি বেটার কিছু আরও পেয়ে থাকেন, বেটার কোনো ফলাফল পেয়ে থাকেন, সেই ফলাফলটাও কমেন্টসে লিখবেন, তাহলে চাষিরা কমেন্ট পড়ার মধ্য দিয়ে তারা সেটা অ্যাপ্লিকেশন মানে প্রয়োগ করতে পারবে। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।